তুরস্কের দীর্ঘদিনের অভ্যন্তরীণ নিরাপত্তা সংকট, পিকেকে গোষ্ঠীর সশস্ত্র বিদ্রোহ আপাতত একটি সমাধানের দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে। কুর্দি বিচ্ছিন্নতাবাদী সংগঠন পিকেকে বা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি প্রতিষ্ঠার ৪ দশকেরও বেশি সময় পর অস্ত্রত্যাগের ঘোষণা দিয়েছে তাদের একটি অংশ। আবদুল্লাহ ওজালানের হাতে ১৯৭৮ সালে প্রতিষ্ঠার পর ১৯৮৪ সাল থেকে তুরস্কের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করে পিকেকে। তাদের দাবি কুর্দি জনগণের ভাষা, সংস্কৃতি ও রাজনৈতিক স্বীকৃতি। প্রথম দিকে একটি স্বাধীন কুর্দিস্তান চাইলেও পরে তারা সে দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসন ও সাংস্কৃতিক অধিকার দাবি করে। তবে তুরস্কের সেনা অভিযান ও ড্রোন হামলায় পিকেকের নেতৃত্ব ঘাঁটি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। চলতি বছরে ২০০ জনের বেশি যোদ্ধা নিহত হয় সেনা অভিযানে। ফলে সংগঠনের ভেতরেই ভাঙন শুরু হয়। সংগঠনটির কর্মীরা মনে করেন পিকেকে এখন আর আগের মতো সংগঠিত নয়। চাপ, অভ্যন্তরীণ মতভেদ এবং জনসমর্থনের অভাবে তারা অস্ত্র নামাতে বাধ্য হয়েছে। গত মে মাসে অস্ত্রত্যাগের ঘোষণার পর গত শুক্রবার ইরাকের সুলেমানিয়া প্রদেশে সংগঠনটির ৩০ সদস্য অস্ত্র সমর্পণ করে পুড়িয়ে ফেলে। তুরস্কের প্রেসিডেন্ট একে একটি ঐতিহাসিক মোড় পরিবর্তন হিসেবে অভিহিত করেন। বলেন, পিকেকের অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে ৪৭ বছরের সন্ত্রাসের যুগের অবসান ঘটেছে। এটি কেবল তুরস্কের নয়, বরং তুর্কি, কুর্দি, আরব সহ প্রায় ৮.৫ কোটি মানুষের সম্মিলিত বিজয়। অস্ট্রেলিয়ার পার্লামেন্ট প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, পিকেকের সদস্য সংখ্যা ৫,০০০-এর বেশি। প্রশ্ন হল, সংগঠনটির সবাই কি অস্ত্র ত্যাগ করবে? বিশ্লেষকরা বলছেন, সবকিছুই এখনও অনিশ্চিত। সংগঠনটির একাংশ এখনও সশস্ত্র লড়াই চালিয়ে যাওয়ার পক্ষে, বিশেষ করে ইরাক ও সিরিয়া সীমান্তে সক্রিয় ইউনিটগুলো এখনও সরকার বিরোধী অবস্থানে। ৪ দশকের সংঘাত, হাজার হাজার প্রাণহানি, বাস্তুচ্যুতি আর বিভাজনের পর পিকেকের অস্ত্র সমর্পণ হয়তো একটি আশার আলো। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই সংকটের সমাধান কেবল অস্ত্র নামানোর মধ্যেই সীমাবদ্ধ নয়। দরকার সাংবিধানিক স্বীকৃতি, সাংস্কৃতিক অধিকার ও পারস্পরিক রাজনৈতিক সদিচ্ছা। Sabina Sultana, Star News.